আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন যেই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা ছিল আমার ফ্রেন্ডদের বাড়িতে যাওয়ার সময় ভিডিও। তো আমরা বের হতে বের হতে তোমার মাগরিবের রক্ত হয়ে গিয়েছিল। তো আমি ভাবলাম যে নামাজটা পড়েই আমরা বের হই। যেই ভাবা সেই কাজ, মানে একটা জায়গায় যাব কিন্তু নামাজ মিস হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কখনোই নামাজ মিস করা যাবে না। আল্লাহর রহমতে সবসময় চেষ্টা করি পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার। আল্লাহ ভরসা, সবাই চেষ্টা করবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, কেমন? মাশাআল্লাহ, দেখো সবাই, এই তো আমার গোলুমোলু কিউটি বান্ধবীটা। সবাই মাশাআল্লাহ বলতে একদমই বলবো না, কি বলবো, ভালোবাসার টানও কিন্তু থাকে। একটা মেয়ে আরেকটা মেয়েকে ভালোবাসবে এটা কিন্তু স্বাভাবিক না, এটা একটু অস্বাভাবিক, কিন্তু তারপরেও আমি কিন্তু অনেক অনেক ভালোবাসি আমার এই বান্ধবীকে। তো মাশাআল্লাহ বলবা সবাই কেমন? সত্যি বলতে কি বলবো, মানে বান্ধবীর পুরো ফ্যামিলিটাই মনে হয়েছে আমার। তো এই তো দেখো মাশাআল্লাহ কিউটি বুড়ি আনহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলবো, মানে সবাই এত এত মিশুক, মানে আমি যে মিশুক আমার থেকে ওরা ডাবল মিশুক, কি বলবো মাশাআল্লাহ। অনেক ভালো একটা ফ্যামিলি পেয়েছি আমি আলহামদুলিল্লাহ। আর এই তো দেখো আমাদের প্রিয় ছোট্ট পিচ্চি বাবু বউটা, মাশাআল্লাহ বলতে একদমই ভুলবা না। তো মাশাআল্লাহ অনেক কিউট, ওরা সবাই অনেক কিউট মাশাআল্লাহ। সবাই দোয়া করবা আমার এই পিচ্চি বাবু বোনটা যেন বিবাহিত জীবনে অনেক অনেক সুখী হয়। আমরা মেয়েরা কিন্তু অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে বিয়ে নামক পবিত্র সম্পর্কে আবদ্ধ হই, কিন্তু প্রতিটা সম্পর্কে কিন্তু সুখের হয় না। কিন্তু মন থেকে আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন প্রতিটা ছোট বোনকে অনেক অনেক ভালো রাখে, সুখে রাখে। এটাই চাওয়া আমাদের প্রতিটা বড় বোনদের, আর কিছু চাওয়া নাই। প্রতিটা ছোট বোন অনেক বেশি ভালো থাকুক, সুখে থাকুক, দোয়া করি আল্লাহ যেন আমাদের সবার ছোট বোনদের অনেক অনেক ভালো রাখুক। আমরা বড় বোনরা কখনো না বুঝাতে পারি না ঠিক কতটা ভালোবাসি ছোট বোনদের। বিশ্বাস করবা কিনা জানি না, আমার মেজ বোনের যখন বিয়ে হয় না বুঝছো, তখন আমি যে কি কান্না করেছি, যখন ও কবুল বলে, মানে তখন আমি অনেক কান্না করেছি, কি বলবো। তখন আমার বোনের হাজব্যান্ড আমাকে বলতেছে, আপনি কান্না করতেছেন কেন, মানে আমাকে জিজ্ঞেস করতেছিল। তখন তো আমি আরও কান্না করতেছিলাম। বলতেছে কান্না করার কিছু নাই, দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে। আমরা তো চার বোন, হয়তো তোমরা সবাই জানো, আমাদের তিন বোনের বিয়ে হয়েছে আর আমার ছোট বোনটা আছে। তো ছোট বোনটার জন্য সবসময় মন থেকে দোয়া করি আল্লাহ যেন ওকে ভালো একটা মানুষের সাথে জড়ি মিলায় দেয়।
অনেক অনেক দোয়া করি বোনটার জন্য। তো আর এই তো দেখো ছোট পিচ্ছি পাখি দুইটা বোন আমার, কি যে মানে কি বলবো, আমি অনেক হাসতেছিলাম এই ডান্সটা দেখার সময়। ওরা মানে গানের সাথে তাল মিলিয়ে ডান্স এত সুন্দরভাবে অভিনয় করছিল, কি বলবো পাখি দুইটার কথা। পাকনা বুড়ি দুইটা খুবই ভালো লাগতেছিল আমার, আমি অনেক হাসতেছিলাম জানো না ওদের ডান্স দেখে। তো সবাই দোয়া করবা আমার এই ছোট্ট বাবু বোনদের জন্য, আল্লাহ যেন ওদের সবাইকে অনেক অনেক ভালো রাখে, এটাই চাওয়া মহান আল্লাহর কাছে, আর কিছু চাওয়া নাই। এই দেখো ছোট, ওরা কত ছোট না, হাসি খুশি মজা করতেছে কত সুন্দর। জানি না বড় হবে দিন দিন ওদের হাসি খুশিটা যেন অটুট থাকে সব সময়, ওরা যেন সবসময় এরকম হাসে, সবসময় যেন এরকম খুশি থাকে, দুষ্টামি ফাইজলামি এরকম যেন ওদের জীবনে আনন্দ করে রাখে সবসময়, দোয়া করি মন থেকে। তো এটাই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।